তোই আমারে কি মনে করতেছ বান্দা? বাদুগে খাইছি নি কে ফাংগাশের তলা মিয়া? কে ফুলকভিয়ার ভাতাগুবি? পারমের মুরগি আর কক মুরগি নিতাল কুদুખા খাইছিতে তুমি আমারে মিলে গেছ। बेटा তো চাইতে ভালো উত্তম দুনিয়া সম্পদ খাদ্য আমিটার জঙ্গলের বাগ বানুকেই এত ভালো খাবার। কথা বলেন না কেন? দুনিয়া আমরা কি বক করছি? আমি নিজ চোখে আপনার দেখছি চট্টগ্রামের পরে চিড়িয়াখানা দাঁড়াইছি তখন দেখছি চিড়িয়াখানার যে বাঘটা বাঘের খাসার সামনে ওই সময় বাঘের তো আমি বললাম ভাই কদ্দুর দিলেন বাঘের ওই লোক বলতেছে হুজুর জঙ্গলে যে পরিমাণ খায়

وما من دابه في الارض الا على الله رزقها ويعلم مستقرها ومستودعها كل في كتاب مبين رب العالمين بولباندا গায়েনাতের মধ্যে যত কিছু আমি সৃষ্টি করেছি প্রত্যেকের রিজিকের জিম্মাদারি আমি একাই আমার কাঁধে তুলে নিলাম মুস্তাকার রাহা আমার কোন সৃষ্টি কখন কোথায় থাকে কখন কোথায় রিজিক পৌঁছে হবে এটা আমি আগের থেকেই জানি উ মুস্তাউদা আমার কোন সৃষ্টি কোথায় দাফন হবে কোথায় মৃত্যু হবে আমি মাওলা সেটাও আগের থেকে পুরা পুরি জানি সব কিছু আমি আল্লাহ সুস্পষ্ট তকদিরের মধ্যে আসমান জমিন সৃষ্টির আগেই লিখে রেখেছি দুনিয়া খুব বেশি ভোগ করছি আমরা বলেন না বাফ আমারই কোনো কিছু আমাদের চট্টগ্রামের একজন প্রখ্যাত বক্তা আছে আলেম আল্লামা ডক্টর আফম ও খালিদ হুসাইন অনেক সুন্দর আলোচনা একজন বড় আলেম ও জেনারেল লাইনও উচ্চ শিক্ষিত ডক্টরেট করা উনি একদিন বয়ানে বলছেন আমি নিজে শুনেছি হুজুর বলতেছেন একটি হাতি একটা হাতি একদিনে আড়াইশো কেজি খাবার খায় নব্বই লিটার আর আগে তো কইলামে বেড়ায় কিন্তু সিরিয়াখানার বাঘের বিশ বাইশ কেজি বস্তু বাইশ কেজি কোস্ত একবারে খাইতে পারি খাবাই কথা বলেন আছে কেউ তো আমরা দুনিয়া হামড়ি কিছুই ভোগ করছি না কিছুই না শুধু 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 এই বাপ কেমনে বললে বুঝতে ডালাইতা কৌনি আলম হাই আমার জাতি যদি বুঝতো এটা সুরাইয়াসিনের আয়া হলাই তা কৌনি আলম তিনজন রসুলের দাওয়াতে একজন লক্তি মানান ছিল নবীজি জামানার পূর্বে এক এলাকায় তিন তিনজন নবী একসাথে কালেমার দাওয়াত দিছে তিনজনের হাতে কালেমা মুসতে শুধু কয় জ একদিন এলাকার মানুষ এই জালেমরা পাপিরা ওই তিনজন নবীকে একত্রে ঘেরাও দিয়ে ধরছে মেরে ফেল এই তিন তখন ওই লোকটা এতদিন নিজের ইমান গোপন রাখছিল ভয়ে একজন যেহেতু আজকে সে চিন্তা করলো আজও যদি আমার ইমান গোপনে রাখি তার আমার ইমান কি কোন দিনের লেগে আজকেও যদি আমি চেষ্টা না করি তো আর কোন দিন তো ফলে এই লোকটা গ্রামের শহরের একদম পাশ থেকে এই মানুষগুলোর সামনে আসছে যারাও সুরাইয়াসিন তো আলহামদুলিল্লাহ অনেকেই সবাই তো পড়েন অনেকেই পড়েন না এখানে আছে তো লোকটা ঈসা বলতেছে হে আমার জাতি তোমরা এদেরকে মেরো না বরং রসুলদেরকে অনুসরণ করো তাবিউল মুরসালিন রাসূলদেরকে অনুসরণ করো এরপরে বলছি তোমরা এটা বুঝতে চেষ্টা করো এত সুন্দরে উনি বলছে এই একটা লোক একজন কাঠুর গাছ কাটে কাট কাটে কিন্তু ইমানদার তার বলার ঢং কি সুন্দর সে বলছে ওয়া মালিয়া লা আবুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন আরে জাতি আমারে কথাটা বুঝায় দাও যে যে আমাকে সৃষ্টি করেছেন আমি কেন তার ইবাদত করব আমি তার বন্দি কি করবো না কেন এই যুবক যদি এই কথাটা বুঝতাম কেনই বাদ করবো না আজকের সারা দিনে তোমার অস্তিত্বের প্রতিটা নড়াচড়া আল্লাহর দেওয়া না এরপরে সে বলল আমি কেন আল্লাহর ইবাদত করব না আমাকে তো শেষ পর্যন্ত তার কাছেই ফিরতে হবে ফিরতে হবে কি না কওমের লোকেরা উনাকে ছেড়ে ওই রসুলদেরকে বাদ দিয়া এবার হচ্ছে তুরে মানু তুই হাম গয়লা এবার এবা ধরছে সবাই এই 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 একজন ইমানদারকে মারতে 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 ওনা কি যুরান্ত উনি শহীদ হবে এখন আর শেষ মৃত্যু হয়ে যাবে এই মুহূর্তে আল্লাহর কুদরতি আল্লাহর ফেরেশতা ওনার সামনে চোখের সামনে জান্নাতে ওনার যে ঘরটা জান্নাতটা বিটাইনের সামনে পড়ছে তরে ওচ কীল

বিমা গফার আলী রি আল্লাহ আমারে কেমন মাফ করে দিলেন বা জালানি মিনাল মুক্রামিন আমারে সম্মানিত জান্নাতিদের অন্তর্ভুক্ত করে দিল আহা তোমরা তো আমারে মারছ না বরং তোমারে জান্নাতে ঠেলে দিচ্ছ তোমরা তো আমারে শহীদ করো নাই তোমরা তো আমার ক্ষতি করো নাই তোমরা তো আমারে নিজ হাতে জান্নাতে তুলে দিল আহা জাতি যদি বুঝতা ইয়া শাবাবি লাউ কুনতুম তাআলামুন এটা আমি বানাইয়া কইলাম আরবি এইটা হে আমার যুবকরা যদি তোমরা বুঝতে যদি তোমরা বুঝতে এই জন্য আপনাদের কাছে আমার মূল বক্তব্য আজকে আমরা প্রত্যেকে হায়াতটা কাজে লাগান জিন্দিগিটা কাজে লাগান